25% DA আটকে দিল, ফাঁস করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আসলে ব্যাপারটা কি জানুন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ DA সংক্রান্ত দীর্ঘদিনের বিতর্কের একটি গুরুত্বপূর্ণ মোড় এসেছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বকেয়া ডিএর 25% অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই প্রেক্ষাপটে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মামলায় কর্মচারীদের আইনি লড়াই এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোকপাত করেছেন। তার বিশ্লেষণ অনুযায়ী DA কর্মচারীদের অধিকার এবং সরকারের এই দায় এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে DA মামলা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তার বক্তব্যের মূল বিষয়গুলি হল, তিনি জোর দিয়ে বলেছেন যে DA সরকারি কর্মচারীদের বৈধ অধিকার, এটি সরকারের দায় বা ভিক্ষা নয়। কর্মচারীদের DA প্রদান করা রাজ্য সরকারের প্রাথমিক নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। রাজ্য সরকার যে আর্থিক সংকটের কথা বলেছে তা DA না দেওয়ার একটি অজুহাত মাত্র। তিনি প্রশ্ন তুলেছেন, সরকার যদি উৎসব বা অন্যান্য অপ্রয়োজনীয় খাতে বিপুল অর্থ ব্যয় করতে পারে, তবে কর্মচারীদের ন্যায্য পাওনা দিতে অপারগতা কেন? শ্রী ভট্টাচার্য অভিযোগ করেছেন যে রাজ্য সরকার বাজেট সঠিকভাবে পরিচালনা করেছে কিনা এবং ডিএর মতো গুরুত্বপূর্ণ বিষয়কে এড়িয়ে যাচ্ছে। রাজ্য সরকার প্রায়শই কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তোলে, কিন্তু এই বিষয়গুলি তারা সঠিক মঞ্চে, যেমন নীতি আয়োগের বৈঠকে উত্থাপন করে না। এটি শুধুমাত্র জ্ঞান সুদৃষ্টি জনদৃষ্টি ঘোরানোর কৌশল বলে তিনি মনে করেন। DA মামলা এড়িয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার ইতিমধ্যে আইনি লড়াইয়ে প্রচুর অর্থ ব্যয় করেছে, সেই বিষয়েও তিনি প্রশ্ন তোলেন। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও কর্মচারীদের তাদের বকেয়া ডিএর আদায়ে সম্ভবত বৃহত্তর এবং শক্তিশালী গণ আন্দোলনের পথে হাঁটতে হতে পারে। সুপ্রিম কোর্ট গত 16ই মে 2025 তারিখে পশ্চিমবঙ্গ সরকারকে একটি অনন্তবর্তীকালের নির্দেশ দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে, যার মধ্যে 2 সপ্তাহের বেশি অতিবাহিত হয়ে গেছে, কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। এর ফলে প্রায় 10 লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগী উপকৃত হবেন এবং এর জন্য রাজ্য সরকারের প্রায় 10 কোটি থেকে 11 কোটি টাকা ব্যয় হতে পারে। 2025-এ ধার্য করা হয়েছে। কলকাতা হাইকোর্ট 2022 সালের মে মাসে রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে DA দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই মামলার পরবর্তী শুনানি আগস্ট 2025-এ ধার্য করা হয়েছে। রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। কর্মচারীদের দাবি, কেন্দ্র সরকারি কর্মচারীদের তুলনায় তারা অনেকটাই কম DA পাচ্ছেন। বকেয়া DA নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের এই লড়াই এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়েছে।
সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো ডিএ কর্মচারীদের অধিকার এবং সরকারের উচিত সমস্ত অজুহাত ত্যাগ করে অবিলম্বে এই পাওনা মিটিয়ে দেওয়া। আগামী দিনে রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় এবং আগস্ট মাসে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় কি হয়, সেদিকেই তাকিয়ে সকলে। এইরকম খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন। ধন্যবাদ।